আমাদের অনেক ভিউয়ার্স আছে সৌদি, দুবাই, ইতালি বা হচ্ছে ফ্রান্স, কোরিয়া, জার্মানিতে থাকে। তারা বলে যে ভাই আমরা এখানে ভালো ভালো ডিজাইন দেখি, এই ডিজাইনগুলো দিলে কি কেউ আমাদের করে দিতে পারবে?
জি ভাই ইনশাল্লাহ, ওইখান থেকে ছবি তুলে আপনারা আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ বা সরাসরি লোক পাঠায় বসে থেকে করে নিয়ে যেতে পারবেন।
লাভ দেয়া লেজার কাটিং, ভালোবাসায় ভরে থাকবে ইয়াকুব ভাইয়ের বাড়ি।
জি জি ভাই ইনশাল্লাহ। জি
আচ্ছা, এই কামনাই থাকলো। আর এটা যাচ্ছে মেঘনা ভাটারচর,
ভাটের চর। জি ভাই একই এলাকায় যাবে, মানে একটু আপ ডাউন হচ্ছে।
একটু আপ ডাউন।
জি এটা যাবে হচ্ছে নোয়াখালী সোনাপুর।
আর এটা যাচ্ছে এটা যাচ্ছে নোয়াখালী।
জি ভাই
যারা বাড়ির কাজ ধরছেন বা ধরবেন, গেট নিতে চান, অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে। মানে টেকসই শক্তপোক্ত,
হান্ড্রেড পার্সেন্ট টেকসই ভাই, চোর ডাকাতের বংশ এসে ভাঙতে পারবে না।
মানে বাড়ির সৌন্দর্য বলেন আর টেকসই বলেন, এরকম একটা গেট থাকলে চোর বা ডাকাতের বাপ এসেও সালাম দিয়ে চলে যাবে।
জি জি ভাই। ভাই এই গেটটা দেখলে চোর ডাকাতের বাপ গেটের সামনে এসে সালাম দিয়ে চলে যেতে হবে।
অনেকেই বলে ভাই আমি দেশের বাইরে আছি, আমার বাড়িতে মা বোন থাকে, পুরুষ মানুষ নেই, এমন একটা গেট দরকার যাতে সন্ধ্যার পরে লক করব, চোর ডাকাত এসে ভাঙতে না পারে।
জি ভাই। জি ভাই বাড়ি ঘরে কিন্তু টাকা পয়সার একটা ব্যাপার থাকে, যেরকম একটা সেফটির জন্য এই গেটটা আপনি hundred percent guarantee. Hundred percent guarantee কীরকম, এটা কিন্তু সম্পূর্ণ জাহাজের প্লেট দিয়ে তৈরি। একটা জাহাজ নোনা পানিতে সাগরে চলে থাকে, সেই জাহাজের প্লেট কেটে গেটটা তৈরি করছে। এটা আপনি চাইলে অনায়াসে এটা ভাঙতে পারবেন না।
মানে যে কেউ চাইলেই ভাঙতে পারবে না।
না, এটা আপনার এক সপ্তাহ লাগায় কাটতে হবে, এক সপ্তাহ লাগায় কাটতে হবে, কাটতে হবে।
এক সপ্তাহ লাগবে শুধু কাটতে।
জি ভাই।
মানে মাঝে আবার টেম্প জাহাজের প্লেট লেজার কাটিং দিচ্ছেন,
হ্যাঁ এইখানে হচ্ছে জাহাজের plate laser cutting five milli, তার পিছনে হচ্ছে এসএসের শিট, যেন বাইরে থেকে ভিতরে দেখা না যায়। অনেকে বলে ভাই পিছনের শিটটা তো দেখা যায় না, একটু কাছ থেকে নিয়ে দেখাবেন। এই যে দেখেন পিছনে এসএসের শিট দেওয়া আছে।
এসএসএর শীট, এবং শীটের ভিতরেই আপনারা দেখা যাচ্ছে।
জি জি ভাই আমাকেই দেখা যাচ্ছে, তাকেই দেখা যাবে।
তার মানে গেটের সামনে যে আসবে তাকেই দেখা যাবে।
জি ভিতরে কিছু দেখা যাবে না।
বাহ, একদম বাড়ির সামনে দিয়ে যে হাইটে যাবে ভাই তাকায় থাকতেই হবে, এত সুন্দর একটা গেট।
জি ভাই এটা কিন্তু আমাদের দুবাই থেকে অর্ডার করছে। হ্যাঁ শরীফ ভাই।
দুবাই থেকে অর্ডার দিছে,
জি শরীফ ভাই দুবাই থেকে অর্ডার করছে। এটা যাবে মেঘনা ভাটের চর।
মেঘনা ভাটের চর।
ভাটের চর।
আচ্ছা, এটাও যাচ্ছে মেঘনা ভাটের চর।
যা না ভাই এটা যাবে মেঘনা পাড়াবন্দর।
আচ্ছা, এটা যাবে মেঘনা পাড়া বন্দর।
জি পাড়াবন্দর, ইয়াকুব ভাই অর্ডার করছে।
ভাইয়ের নাম হচ্ছে ইয়াকুব ভাই।
জি ভাই।
ইয়াকুব ভাইয়ের বাড়িতে যাচ্ছে এটা।
জি ছোট সাইজের একটা গেট।
এটা ছোট সাইজের একটা গেট এবং লাভ দেয়া লেজার কাটিং, ভালোবাসায় ভরে থাকবে ইয়াকুব ভাইয়ের বাড়ি।
জি জি ভাই ইনশাল্লাহ। জি
আচ্ছা, এই কামনাই থাকলো। আর এটা যাচ্ছে মেঘনা ভাটার চর,
ভাটের চর। জি ভাই একই এলাকায় যাবে, মানে একটু আপ ডাউন হচ্ছে।
একটু আপ ডাউন।
জি এটা যাবে হচ্ছে নোয়াখালী সোনাপুর।
আর এটা যাচ্ছে এটা যাচ্ছে নোয়াখালী।
জি ভাই
আচ্ছা, আপনারা এখানে সরাসরি এসে যদি কেউ যাচাই বাছাই করতে চায় সেক্ষেত্রে আপনার ঠিকানাটা একটু বলে দিতেন।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর খোলামোলা ঘাট নার্সারি রোড, আমার ওয়ার্কশপ। আমার মোবাইল নম্বর হচ্ছে zero one eight seven double zero three six nine seven zero.
Okay viewers, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।